যদি আপনি চান যে আমার কিডনি ভালো থাকুক, তাহলে রমজান মাসের রোজা ফামাং শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম বাধ্যতামূলক রাখবেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা রাখলে কিডনিতে পাথর কোনা ও চুন দূর করে এক মাসের রোজায় কিডনিকে পরিপূর্ণ সুস্থ করে ফেলে। অনেকের কিডনিতে সমস্যা আছে, তারা রোজা আসলে বলে যে আমার কিডনিতে সমস্যা, রোজা রাখলে সমস্যা বেড়ে যাবে। এটা সম্পূর্ণ কুসংস্কার। যাদের কিডনিতে সমস্যা আছে অথবা সমস্যা নাই, সবাইকে বলি, যদি আপনি চান যে আমার কিডনি ভালো থাকুক, তাহলে রমজান মাসের রোজা ফামাং শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম বাধ্যতামূলক রাখবেন, বাধ্যতামূলক রাখবেন। যাদের কিডনিতে সমস্যা তারা বলে যে না, রোজা রাখলে সমস্যা আরো বেড়ে যাবে, এটা কুসংস্কার। আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে? আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা রাখার ফলে, রোজা রাখলে কিডনিতে পাথর কোনা ও চুন দূর করে এক মাসের রোজায় কিডনিকে পরিপূর্ণ সুস্থ করে ফেলে। এটা বলছে আজকে, কিন্তু আমার আল্লাহ দেড় হাজার বছর আগে বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমরা রোজা রাখো, দুনিয়াতে সুস্থতার সাথে জীবনযাপন করো, আখিরাতে জান্নাতে ঢুকো।